কে দেখেন যে একটা শিল্পীর সফলতা সেখানে যদি সেই শিল্পীটা দেখে যে সত্যিকারের মানুষটা ওই কাজটাকে একদম রিয়েল ভাবছে, এইটা কি একটা শিল্পীর জন্য সফলতা না? অবশ্যই। এবং আমাদের শ্রদ্ধেয় বদরুল আলম খোকন ভাই সেদিন বলছে যে তোমাদের কাজ দেখে আমরা বুঝতেই পারি নাই যে এটা কাজ করছো, এবং মুন্নাকে বলতেছিল বাবা তুমি কি করছো, ও তো বাবা বলে ডাকে। ওর তসমস সিনেমাতে, তসমস সিনেমাটা যেটা আসছে ওটা তো খোকন ভাইয়েরই ডিরেকশন। তো খোকন ভাই কিন্তু এভাবে বলতেছিল, সে এত খ্যাত মান এবং এত বড় একজন ডিরেক্টর হয়ে বলতেছে যে আমি বুঝতে পারিনি, ইভেন তো not only Khokon ভাই, আমার আমার যারা রিলেটিভ আছে, আমার কাছের যারা আছে, ইভেন তো তোমরা যারা আছো, ছোট ভাইরা বড় ভাইরা যারা আছেন, কেউ বুঝতে পারে নাই যেটা কাজ নাকি এটা আমাদের ফটোশুট, নাকি সত্যিকারে আমরা মানে নতুন কোনো জুটিতে বেঁধে গেলাম। So end of the day আমাদের কাজটা সাকসেস, because সবাই এত মানে এমন ভাবে রিসিভ করেছে, আহ আমরা সত্যি অনেক সাকসেস আলহামদুলিল্লাহ। জীবন চলতে গেলে হোঁচট আমরা খাবো, এটাই আমাদের জীবন, এটাই বাস্তবতা, আর বাস্তবতা নিয়ে জীবনকে ঘেরা। এখন চলতে গেলে তো ভালো খারাপ সব মানুষই পড়ে, এখন মানুষের মনের ভেতরে ঢুকা তো আমাদের পক্ষে সম্ভব না, তাই না? ঢুকলে তো আমরা সবাইকে স্ক্যান করে বলে দিতে পারতাম যে আজকে আমি মুন্নার সাথে চলবো, কালকে আমি চলবো না, এরকম বলে দিতে পারতাম, বা মুন্না ফিউচারে কি হবে বলে দিতে পারতাম। আমরা কেউ জানি না আসলে ব্যক্তি আমরা ভেতর থেকে কি, এটা ডে বাই ডে প্রকাশ হয়। তো আমার মনে হয় পাস্ট is past, আমরা প্রেজেন্ট অ্যান্ড ফিউচার নিয়ে কথা বলি।
আপু, দর্শকের এটা তোমার পার্সোনাল লাইফ, দর্শক জানতে চাচ্ছে, এখন আপনি তো দর্শকের মাথার মুকুট হয়ে গেছেন।
এই বিষয়ে কথা আজকে আহ এটা আসলে না, আমি বলি এটা যেহেতু এখন আদালতে আছে, আমরা বিচারাধীন, বিচার বিভাগের প্রতি শ্রদ্ধাশীল, আপনারা জানতে পারবেন আপডেট যখন আমরা এটা রায় পাবো বা এটা শুনানি পাবো তখন।
আপু,
আহ মুন্না অনেক ভালো একটা ছেলে, এটা হচ্ছে প্রথম। ভালো একটা বন্ধু, ভালো একটা বাবা, ওর সন্তানদের প্রতি অনেক কেয়ারিং, ভালো একটা হাজবেন্ড। এখন অনেকে প্রশ্ন করতে পারেন হাজবেন্ড আপনি কেমনে জানলেন? Because or wife আমার খুবই কাছে এবং ওর ওয়াইফের সঙ্গে আমার কন্টিনিউয়াসলি কথা হয়। তো এই দিক থেকে মুন্না সাকসেসফুল একজন বিজনেসম্যান, একজন প্রডিউসার, এবং আমার মনে হয় ও সাকসেসফুল ওর লাইফে, বাস্তব জীবনে, এবং ও অভিনয়টাকে খুব চর্চা করে। ওকে কোনো কিছু লেসন দিলে যে এটা করো বা ওইটা করো বা এটা কইরো না ওইটা কইরো না, ওরা সব কথা শুনে। হ্যাঁ, তো ও ভালো করার চেষ্টা করছে এবং ও অনেক দূর যাবে। এটা আসলে ওর সাথে একটা কাজ করে আপনারা কাজটা দেখলেই বুঝতে পারবেন। আজকে রাতে মুন্না খান মাল্টিমিডিয়া থেকে সেটা রিলিজ হবে ইউটিউব চ্যানেলে, তারপর তো আমাদের পেজ টেজ আছে, সব জায়গায় আপডেট হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওর কাজের প্রতি অনেক বেশি দৃঢ় এবং ও ফিউচারে অনেক ভালো করবে। যেহেতু আমাদের বাংলাদেশে আসলে আহ কি বলবো নায়কের খুব অভাব, সেই অভাবটা ইনশাল্লাহ মুন্না পূরণ করতে পারবে।
হুম হুম আপু, যেভাবে আপনার ফটো।